Tales of Bhola Grandpa, Manoj Das. তো ক্লাস নাইনের ইংরাজি বই থেকে lesson 1-এর যে স্টোরির প্রথম গল্পটা রয়েছে Tales of Bhola Grandpa, সেই গল্পের সম্পূর্ণ বাংলা মানে বলে দিচ্ছি, দেখে নাও। কার লেখা? মনোজ দাসের লেখা। অথর সম্পর্কে দু একটা কথা বলে নিই যে লেখক মনোজ দাস, তিনি জন্মেছিলেন উনিশশো চৌত্রিশ সালে। আচ্ছা, তিনি ছিলেন একজন Indian award winning bilingual writer, অর্থাৎ তিনি ছিলেন ভারতীয় একজন লেখক, খুব বিখ্যাত একজন লেখক, পুরস্কারপ্রাপ্ত, অ্যাওয়ার্ড উইনিং মানে পুরস্কারপ্রাপ্ত। টেক্সট সম্বন্ধে দু একটা কথা যে this text is an edited version of Das's short story. Manoj দাসের একটা শর্ট স্টোরির একটা এডিটেড ভার্সন, এটা সম্পাদনা করা হয়েছে এই গল্পটাকে। তারপরে which narrates Bhola Grandpa's hilarious adventures. তো এখানেতে কি ন্যারেট করা আছে? ন্যারেট মানে বর্ণনা, বর্ণনা করা আছে ভোলা গ্র্যান্ডপার হিলারিয়াস অ্যাডভেঞ্চার, একটা হাস্যকর অ্যাডভেঞ্চারের বর্ণনা আছে। Seen through the eyes of a young man, একজন ইয়াং ম্যান, একজন যুবক লোকের তার চোখে যেভাবে অ্যাডভেঞ্চারটা দেখা হয়েছে সেই গল্পটাই এখানে তুলে ধরা হয়েছে। Who had known him closely, যিনি তাকে খুব কাছ থেকে চিনতেন। অর্থাৎ এই যে ইয়াং ম্যানটা বলা হচ্ছে, ইয়াং ম্যান মনোজ ভোলা গ্র্যান্ডপাকে খুব কাছ থেকে চিনতেন। The simplicity and forgetfulness of Bhola Grandpa, এই যে ভোলা গ্র্যান্ডপার সিম্পলিসিটি মানে সরলতা এবং ফরগেটফুলনেস মানে ভুলোমনা, provides an element of humour, এটা এই গল্পের মধ্যে একটা হাসির উদ্রেক করেছে। On which the story hinges, এটাকে কেন্দ্র করেই এই গল্পটা লেখা হয়েছে। দেখো, সম্পূর্ণ গল্পটা বাংলায় বলে দিচ্ছি। Bhola Grandpa and his wife lived at the western end of our village. কি বলছে? ভোলা গ্র্যান্ডপা, ভোলা দাদু এবং তার স্ত্রী লিভড মানে বাস করতেন at the western end of our village, আমাদের গ্রামের একদম পশ্চিম প্রান্তে। A large bokul tree overshadowed their hut, একটা বড় বকুল গাছ, ওভারশ্যাডো মানে নিচে বাংলা মানে লিখে দিয়েছি দেখো, ওভারশ্যাডো মানে হচ্ছে ওপর থেকে ছায়া ফেলে থাকা, ওপর থেকে ছায়া ফেলে আছে। কার ওপর ছায়া ফেলে আছে? দেয়ার হাট, তাদের যে কুঁড়ে ঘরটা, অর্থাৎ ভোলা গ্র্যান্ডপা এবং তার ওয়াইফ যে কুঁড়ে ঘরটাতে থাকতেন তার উপরেতে বকুল গাছের একটা ছায়া ছিল। In the bokul tree lived, আর ওই বকুল গাছেতে বাস করতো, কে বাস করতো না, a small troop of monkeys. Troop of monkeys মানে হচ্ছে বাঁদরের দল, অর্থাৎ একদল বাঁদর বাস করতো ওই স্মল ট্রুপ মানে ছোট দল, ওই দলটা বাস করতো কোথায়? ওই বকুল গাছটাতে। Bhola Grandpa and his wife, Bhola দাদু এবং তার স্ত্রী did not mind it, এটাতে কিছু মনে করতো না কো। গল্পটা খুব হাস্যকর, খুব মজার গল্প, দেখো পুরোটা দেখতে থাকো। One moonlight night, one moonlit night, এক চন্দ্রালোকিত রাত্রি। চন্দ্রালোকিত মানে রাত্রিতে চাঁদের আলো আছে, বেশ ফুটফুটে জ্যোৎস্না রাত্রি।
We were returning from a festival. আমরা ফিরছিলাম কোথা থেকে? ফেস্টিভ্যাল থেকে। ফেস্টিভ্যাল মানে উৎসব থেকে, কোনো একটা উৎসব থেকে আমরা ফিরছিলাম। তাহলে আমরা বলতে কাদেরকে বোঝানো হচ্ছে না, আমরা বলতে যে বক্তা, স্পিকার গল্পটা বলছে তাদের কথা বলা হচ্ছে এখানেতে, যে তারা ফিরছিল একটা ফেস্টিভ্যাল থেকে। The road was long, রাস্তাটা ছিল অনেক দীর্ঘ, অ্যান্ড ফগি, এবং কুয়াশাবৃত্ত। I was riding on the village chowkidar shoulders. আমি আসছিলাম কিসে করে না, ভিলেজের গ্রামের যে চৌকিদার ছিল, আগেকার চৌকিদার ছিল যে পাহারা দিত, সেই চৌকিদারের কাঁধে চেপে আসছিলাম। অর্থাৎ বোঝা যাচ্ছে যে যে গল্পটা, যিনি গল্পটা বলছেন তিনি তখন ছোট ছিলেন, নাহলে কাঁধে কি করে চাপবেন, তাই তো? Suddenly Bhola Grandpa let out a loud wail. হঠাৎ করে ভোলা গ্র্যান্ডপা চিৎকার করে উঠলেন। লাউড ওয়েল মানে হচ্ছে চিৎকার করা। Everyone in our party was surprised. আমাদের যে পার্টিতে যারা ছিলেন, পার্টিতে মানে আমাদের সঙ্গে যারা আর কি ওই ফেস্টিভ্যাল থেকে ফিরছিলেন, ওয়াজ সারপ্রাইজড, তারা সবাই সারপ্রাইজড হয়ে গেলেন। সারপ্রাইজড মানে হচ্ছে অবাক হয়ে যাওয়া। We halted, halted মানে থেমে যাওয়া, আমরা একটু থেমে গেলাম। হল্ট করা মানে থেমে যাওয়া। এনকোয়ারি রিভিলড, এনকোয়ারি করে মানে, এনকোয়ারি মানে হচ্ছে যে খোঁজাখুঁজি করা। তা খোঁজাখুঁজি করে এটা রিভিলড মানে পরিষ্কার হলো, জানা গেল that Bhola Grandpa had taken his grandson, যে ভোলা দাদু হ্যাড টেকেন নিয়ে আসছিলেন, his grandson তার নাতিকে, টু the festival. কোথায় নিয়ে আসছিলেন? ফেস্টিভ্যালেতে, ওই উৎসবেতে নিয়ে আসছিলেন। ফেস্টিভ্যাল মানে উৎসব। He had tightly held on to the two fingers of the boy. তিনি ওই ছেলেটার দুটো আঙুল শক্ত করে ধরেছিলেন। He did not realise, তিনি জানতে পারেননি, when those finger slipped out, ওই আঙুলগুলো কখন ফসকে গেছে। অর্থাৎ আগেই বলেছি তার ভুলো মনার গল্প এখানে বলা আছে, অর্থাৎ আঙুল ফসকে ছেলে চলে গেছে, ভোলা দাদু মনেই নেই, ভোলা দাদু খেয়ালই করেনি। Bhola Grandpa was continuing as before. Bhola Grandpa সেই কন্টিনিউ করতে থাকলো আগের মতোই। কন্টিনিউ করা মানে হচ্ছে ওই আগের মতোই হাত দুটো ওপরে তুলে যেন আঙুল ধরে আছে ছেলেটা, ওইভাবেই আসছে, কিন্তু ছেলে হাত ফসকে গিয়ে পড়ে গেছে। Then someone asked Bhola Grandpa, তারপর সামওয়ান, সামওয়ান মানে কেউ একজন, আস্কড মানে জিজ্ঞাসা করলো ভোলা গ্র্যান্ডপাকে, কি জিজ্ঞাসা করলো? What he was gripping, সে কি ধরে আছে। গ্রিপ করা মানে হাতে মুঠো করে ধরে থাকা। He remember, তখন তার মনে পড়লো his grandson, তার নাতির কথা। And let out a loud wail, আবার চিৎকার করে উঠল তখন। তো my father chose two sharp eyed men, আমার বাবা চুজ করলেন মানে পছন্দ করলেন, বেছে বেছে রাখলেন কাদেরকে? টু শার্প আইড মেন, দুজন শার্প, শার্প মানে তীক্ষ্ণ, তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন দুটো মানুষ যারা খুঁজে বার করতে পারবে আর কি, ফ্রম our party, আমাদের ওই পার্টি থেকেই দুজনকে খুঁজে বার করলেন। To go back with Bhola Grandpa, ওই ভোলা ভোলা গ্র্যান্ডপার সঙ্গে ফিরে যেতে বললেন তাদেরকে, টু the festival, কোথায় ফেস্টিভ্যালেতে, ওই অনুষ্ঠানেতে, কারণ আগেই বলেছি অনুষ্ঠান থেকে ফিরছিল, আবার তাদেরকে ফেস্টিভ্যালে যেতে বললো। The grandson was found before long, অনেকক্ষণ পরে তো ছেলেটিকে পাওয়া গেল, নাতিটাকে পাওয়া গেল। কোথায়? He had taken a cosy shelter, সে একটা কোজি শেল্টার মানে হচ্ছে যে কোজি মানে আরামদায়ক, কমফোর্টেবল, তো একটা আরামদায়ক আশ্রয়, শেল্টার মানে আশ্রয় খুঁজে নিয়েছিল। আন্ডার এ কাউস বেলি, একটা কাউ মানে গরু, বেলি মানে পেট, পেটের আন্ডার মানে নিচে, তো একটা গরুর পেটের নিচে তাকে খুঁজে পাওয়া গেল, ছেলেটা আরাম করে তার নিচে বসেছিল। ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের বাকি অংশটার বাংলা মানে বুঝিয়ে দেবো। তোমরা চ্যানেলে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।